হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো কমিশন সচিবালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটি একটি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার এক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 284টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিতে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলায় 45 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। 2 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, বেঞ্চ সহকারী, পদ সংখ্যা 35টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। 3 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 253টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানী জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 4 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, গাড়ি চালক, পদ সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। ড্রাইভিং এর ব্যবহারের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মোটর গাড়ি চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, জারিকারক, পদ সংখ্যা 157টি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। 6 নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন, অফিস সহকারী, পদ সংখ্যা 401টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। বয়স সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে আবেদনের সময়সূচি। আবেদনের শুরুর তারিখ হচ্ছে নভেম্বরের 25 তারিখ থেকে আবেদন শুরু এবং ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব যে কোন পদের জন্য কত টাকা আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। 1 থেকে 4 নম্বর পদের জন্য 112 টাকা জমা দিতে হবে এবং 5 থেকে 6 নম্বর পদের জন্য 56 টাকা জমা দিতে হবে। SMS Teletalk সিমের মাধ্যমে করতে হবে এবং আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্ত এই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।